আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দুবাই। সবাই চলে আসেন, দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আজকে আমরা প্রচুর গল্প হবে এবং অ্যাক্টিভ বন্ধুদের নিয়ে যাবেন সবাই, সবাই যুক্ত হয়ে যান লাইভে। সবাই দ্রুত চলে আসেন, লাইভে জয়েন হয়ে যান। অসংখ্য ধন্যবাদ ফেসবুক টিমকে এত সুন্দর লাইভের আয়োজন করে দেওয়ার জন্য। সবাই চলে আসবেন, দ্রুত সবাই চলে আসবেন। আপু ভাইয়ারা দ্রুত জয়েন হয়ে যান সবাই। কালকে অসুস্থ ছিলাম বলে একটু আসতে পারিনি, আজকে যথাসময় চলে আসছি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আচ্ছা, লোটাস হ্যান্ডিক্রাফট আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? Thank you so much লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য। আমাদের মেহেদি ভাইয়া হাইলাইট করে দিয়েছে, thank you ভাইয়া, thank you so much. আমার নেটওয়ার্ক প্রবলেম আছে কি বলেন? আলমগীর মোল্লা ভাই চলে আসলাম জলদি জলদি আপু লাইভে, thank you, thank you so much. আমার কি নেটওয়ার্কে খুব প্রবলেম হচ্ছে? এনামুল হক ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন এনামুল ভাই? অনেকদিন পরে, আমি আসলে আপনার লাইভে রিসেন্ট যেতেই পারছি না, এত মানে ব্যস্ত হয়ে গেছি। এনামুল ভাই thank you so much ভাইয়া, কেমন আছেন জানাবেন। হ্যাঁ, হ্যান্ডিক্রাফট আপু কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদি ভাই মেনশন করছে, thank you so much. সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত চলে আসেন সবাই। এনামুল হক ভাই মেনশন করে দিয়েছে, thank you, thank you so much ভাইয়া, thank you. খুব সুন্দর লাগছে আপু, লোটাস আপু thank you. সবাই সবাই একটু মেনশন করেন, একটু শেয়ার করেন। এখনো যারা শেয়ার করেন নাই দ্রুত শেয়ার করেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, এনামুল ভাই আলহামদুলিল্লাহ। মেহেদি ভাই নেটওয়ার্ক ভেরি প্রবলেম আপু। আচ্ছা, আমার নেটওয়ার্ক কি খুব প্রবলেম করছে? মেহেদি ভাইয়ের ওইখানে প্রবলেম নাকি আমার এখানে প্রবলেম হচ্ছে, কি হচ্ছে বুঝতেছি না।
নেটওয়ার্ক ক্লিয়ার আছে কিনা সবাই একটু জানাবেন। আচ্ছা, অনেক ব্যস্ত আছি। আচ্ছা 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 ভাই, লাইভে আসছেন কি নাকি লাইভও করছেন না ইদানিং? সবাই সবাই একটু ওয়াচিংটা তুলি, তারপর আমি মাত্র আসছি, 10 মিনিটও হয় নাই বোধহয় এখনো। আমি একটু পর থেকে পিন শুরু করব। সবাই একটু ওয়াচিংটা তোলেন, দ্রুত করে ওয়াচিংটা তুলবেন। আলমগীর মোল্লা জিন আপু নেটওয়ার্ক ক্লিয়ার আছে, thank you so much. যারা এখনো শেয়ার করেন নাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু মেনশন করবেন, অটো অ্যাপ্রুভাল গ্রুপ শেয়ার দিবেন। মমিন ভাই আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই সবাই একসাথে ট্যাপ ট্যাপ করেন, একটু ওয়াচিংটা তুলি, সবাই ওয়াচিংটা তুলি, সবাই ওয়াচিংটা তোলেন। সবাই একটু অ্যাক্টিভ বন্ধুদেরকে মেনশন করেন, যারা এখনো শেয়ার করেন নাই লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। মেহেদি ভাই thank you so much share করে দেওয়ার জন্য, thank you. আমার এনামুল ভাই একজন বিগ স্টার সেন্টার হয়েও তিনি লাইভে ঢুকেই কিন্তু লাইভটা শেয়ার করে দিয়েছে। আমি শুধু মঙ্গলবারে লাইভ করি। আচ্ছা আচ্ছা এনামুল ভাই, মঙ্গলবার কয়টায় ভাইয়া? অবশ্যই যাব, অবশ্যই যাব। মঙ্গলবার কয়টায় একটু বলে যাবেন। মাহমুদুল হাসান মনির ভাই ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এখন ক্লিয়ার আছে আপু, ওকে মেহেদি ভাই thank you so much. সবাই সবাই একটু দ্রুত দ্রুত সবাই চলে আসেন, একটু গ্রুপ শেয়ার দেন, সবাই শেয়ার করে দেন। এই তো আমার ঋতুমণি চলে আসছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ঋতু, কেমন আছো সুন্দরী? আলমগীর মোল্লা welcome মায়ের আপু আমার, thank you so much Alamgir ভাই, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা মেহা ঋতু আমাদের এম এ ভাইয়াকে সালাম দিয়েছে, কেমন আছো? আজকে ভালো আছি, কালকে ভীষণ অসুস্থ ছিলাম, কালকে আসতেই পারিনি। রাকিব হাসান রাকিব ভাই ইনশাল্লাহ অবশ্যই আসবো ইনশাল্লাহ। মহিন ভাই আপনাকে বেলি ফুলের শুভেচ্ছা। আসাদুজ্জামান সিদ্দিক ভাই চলে আসছে, ওয়ালাইকুম আসসালাম। জাহিদ সরকার ভাই কেমন আছেন আপু? ভালো আছি জাহিদ ভাই, আপনি কেমন আছেন? আপনাকে রজনীগন্ধার অভিনন্দন। মমিন ইসলাম ভাই thank you so much. সবাই সবাই একটু মোবাইলটা দিয়ে যাও, সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ওয়াচিংটা তুলি, একটু ওয়াচিংটা তুলি। বেলি ফুলের শুভেচ্ছা লোটাস আপু, thank you so much. ওয়াচিংটা উঠান সবাই, ওয়াচিংটা উঠান, আমরা পিন শুরু করবো। দ্রুত দ্রুত ওয়াচিংটা উঠান, সবাই একসাথে একটু ট্যাপ ট্যাপ করেন। লাইভের প্রথম 5-10 মিনিটের মধ্যে যদি ওয়াচিং না হয় তাহলে তো আর ওয়াচিং উঠতে চায় না। এমনিতে রাত 9টায় কিন্তু এই মঙ্গলবারে সকালে করতে পারি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। ঋতু শেয়ার ব্লক, ওকে ঠিক আছে, সমস্যা নাই। আব্দুল আজাদ ভাই চলে আসছে, কি খবর? এই তো ভালো ভাই। তো আসাদুল্লাহ ভাই ওয়ালাইকুম আসসালাম। রাকিব ভাই বেলি ফুলের ভালোবাসা, thank you. Lotus আপু খুব সুন্দর লাইভ চলছে আপু, thank you. Asad ভাই আপনার শরীর সুস্থ হয়েছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, এখন ভালো আছি। সবাই সবাই দ্রুত চলে আসেন, সবাই দ্রুত চলে আসেন, সবাই সবাই। আহাদ আলী ভাই হ্যালো হ্যালো, সবাই সবাই দ্রুত চলে আসেন, দ্রুত।
সবাই যারা এখনো শেয়ার করেন নাই অবশ্যই একটু শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন, সবাই সবাই শেয়ার করেন। ওয়াচিংটা মাত্র 11-তে উঠেছে, আরো উঠবে, ওয়াচিংটা আরো উঠবে, আরো উঠান, ওয়াচিংটা আরো উঠান, ওয়াচিংটা আরো উঠবে, ওয়াচিংটা আরো উঠবে। সবাই একটু একসাথে ট্যাপ ট্যাপ করেন, একসাথে ট্যাপ ট্যাপ করেন। 12 জন আছেন, ওয়াচিংটা তুলি, ওয়াচিংটা তুলি, ওয়াচিংটা তুলি। আসাদ ভাই মাশাআল্লাহ ভালো থাকলেই ভালো আপু। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, একদম ভালো আছি। সবাই সবাই ওয়াচিংটা উঠাই, একটু ট্যাপ ট্যাপ করেন সবাই। ওয়াচিংটা আমরা 15 থেকে পিন শুরু করব, 15 থেকে পিন শুরু করব। রাকিব ভাই অনেক সুন্দর লাইভ চলছে, আচ্ছা আচ্ছা, ভালোবাসা অবিরাম। আসাদুজ্জামান ভাই, সবাই সবাই একসাথে ট্যাপ ট্যাপ করেন, একটু মেনশন করেন। এখনো অনেকেই শেয়ার করেন নাই, মেনশন করেন নাই, মেনশন করেন, ট্যাপ ট্যাপ করেন। ওয়াচিংটা ধরে রাখি, ওয়াচিংটা 15 পর্যন্ত উঠিয়ে আমরা পিন শুরু করব। ওয়াচিংটা 15 উঠিয়ে পিন শুরু করবো আমরা। আমাদের এনামুল ভাই কোথায়? এনামুল ভাইকে একটু ধরবো আমরা। সবাই ট্যাপ ট্যাপ করুন ফ্রেন্ডস, একদম একদম। মেহেদি ভাইয়া, রুবাইল সরকার ভাই ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you join হয়ে যাওয়ার জন্য। লাইভে সবার জন্য আবল তাবল ফুলের ভালোবাসা, আবল তাবল ফুলের ভালোবাসা। Thank you so much Ritu, thank you. Lotus আপু অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, একটু শেয়ার করি, একটু ট্যাপ ট্যাপ করি, একটু ট্যাপ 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 করি, সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করি। আল্লাহ এদের গ্রুপের সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করি সবাই। মনির ভাই ওয়ালাইকুম আসসালাম। নেন আমরা পিন শুরু করবো, আমরা পিন শুরু করব অবশ্যই। সবাই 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 একটু। আঞ্জু আচ্ছা কি, আজমিনা বেগম হাই হ্যালো আপু, হ্যালো। ওয়াচিংটা নামানো যাবে না, আমি কথা কম বললে কি ওয়াচিং নেমে যাবে? ওয়াচিং নামানো যাবে না। এনামুল ভাই একটা কমেন্ট দেন, এনামুল ভাই কি আছেন না চলে গেছেন? এনামুল ভাই একটা কমেন্ট দেন। এনামুল ভাই, এনামুল ভাই রেড ফ্লাওয়ার ভালোবাসা 10K ভালো আছে বন্ধুরা। আচ্ছা সবাই সবাই চলে আসেন, সবাই চলে আসেন, ওয়াচিং কমানো যাবে না। আমি কথা বন্ধ করলেই ওয়াচিং। আমি 10টা গ্রুপ শেয়ার করে দিলাম, thank you Asad ভাই, thank you. আরো সবাই গ্রুপ শেয়ার দেন, গ্রুপ শেয়ার দেন। আমি 10 জনকে শেয়ার করে দিলাম, thank you Ahad Ali ভাই, thank you so much. সবাই সবাই ওয়াচিংটা তুলি, ওয়াচিংটা তুলি, সবাই ওয়াচিংটা তুলি, ওয়াচিংটা তোলেন, একটু ট্যাপ ট্যাপ করেন প্লিজ, একটু ট্যাপ ট্যাপ করেন। আবার 12 থেকে আবার 8-এ চলে আসছে। নতুন মানুষদেরকে মেনশন করেন, নতুন মানুষদেরকে একটু মেনশন করেন।
রোজ কি বাইরে আছে? আমি এটা ছিঁড়বো।
এটা খুলো। নতুন মানুষদেরকে মেনশন করেন সবাই,
ভাই, ভাই, সিমেন্ট দাও, সিমেন্ট খাবার।
দাও একটা। সবাই সবাই মেনশন দেন, একটু গ্রুপ শেয়ার দেন। তরিকুল ইসলাম ভাই ওয়ালাইকুম আসসালাম, 10 জনকে শেয়ার করলাম, সবাই গ্রুপ শেয়ার করে দেন একদম। মোবারক হোসেন ভাই চলে আসলাম শুরুতেই। উদাস সোহেল ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা সোহেল ভাইকে আমি মেনশন করতে দেরি, সোহেল ভাইকে মেনশন পাওয়ার আগে এসেছেন, হ্যাঁ মেনশনটাই বোধহয় পরে এসেছে। আচ্ছা আমাদের এনামুল ভাইয়া কি চলে গেছেন? এনামুল ভাইয়া কি চলে গেছেন? থাকলে একটা কমেন্ট করবেন, শেয়ার করে দিলাম আপু। তরিকুল ভাই thank you. সবার জন্য চাইনিজ ভালোবাসা জানিয়েছে ঋতু। সোহেল ভাই ওয়ালাইকুম আসসালাম, যুক্ত হয়ে শেয়ার করে দিলাম আপু, thank you so much, thank you. আজকে আমাকে ফার্স্ট কমেন্ট করেছেন কে বলেন তো? ফার্স্ট কমেন্টে কে ছিলেন? ফার্স্ট কমেন্টে কে ছিলেন? মোবারক ভাই যারা বন্ধু হবেন ফুল দিয়ে বরণ করে নেব। বা চমৎকার চমৎকার। মোবারক ভাইকে পিন করলে যারা বন্ধু হবেন মোবারক ভাই ফুল দিয়ে বরণ করে নেবে। মোবারক হোসেন বাদল ভাই সবাই সবার বন্ধু হন একদম। রাকিব ভাই ভালোবাসা চলমান। খান ভাই চলে আসছে, thank you so much. আজকে প্রথম দিকে সবাই চলে আসছে, 14 জন আছেন, প্লিজ কেউ কমাইন না, ওয়াচিংটা ধরে রাখি আমরা, একটু ওয়াচিংটা ধরে রাখি, সবাই একটু ট্যাপ ট্যাপ করে আমি এখন পিন শুরু করবো। আপু মালয়েশিয়া থেকে মনির ভাই thank you so much. খান ভাই ওয়ালাইকুম আসসালাম। আপু আমি আপনার লাইভে নতুন। রাকিব হাসান রাকিব ভাই অবশ্যই থাকবেন, বন্ধু নিয়ে যাবেন। সবাই সবাই একটু ওয়াচিংটা তুলি, সবাই একটু ওয়াচিংটা তুলি, ওয়াচিংটা তুলি, ওয়াচিংটা তুলি। খান ভাইকে সালাম দিয়েছে ঋতু। আমি ফার্স্ট কমেন্ট করেছি, হ্যাঁ আমাদের মেহেদি ভাই ফার্স্ট কমেন্ট করেছে আজকে। আমরা মেহেদি ভাইকে দিয়ে পিন শুরু করব। মেহেদি ভাইকে আমি একটু মেহেদি ভাইকে দিছি, সবাই যুক্ত হবেন, আবার সবাই ব্যাক করবেন না, লাইভে থাকা অবস্থায় ব্যাক করে দিয়ে আসবেন। আচ্ছা মাসুদুল করিম ভাই 12 গ্রুপে শেয়ার করলাম আপু, thank you so much ভাইয়া, thank you. আপনার সাথে অনেকদিন পরে দেখা। মাসুদ ভাই আমাকে 1 মিলিয়ন কুকিজ গিফট করে দিয়েছে, thank you so much Masud ভাই, thank you. সবাই সবাই একটু যুক্ত হন। এমডি কামরুজ্জামান মাশাআল্লাহ। আচ্ছা আপনি কি পৌঁছে গেছেন? হ্যাঁ মেসেজ তো দেখলাম, আলহামদুলিল্লাহ। খান ভাই কেমন আছেন দিদি ভাই? ঋতুকে জিজ্ঞেস করেছে। আচ্ছা আমি একটু মেহেদি ভাইকে দিছি, সবাই একটু মেহেদি ভাইয়ের সাথে যুক্ত হন, সবাই সবাই একটু 13 জন আছেন, 13 জন আছেন, একটু মেহেদি ভাইয়ের সাথে সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হন, সবাই বেশি বেশি কমেন্ট করেন। বাদল ভাই অসংখ্য ধন্যবাদ। সবাই মেহেদি ভাইকে বন্ধু করে আসেন। আমি ফার্স্ট আপনার লাইভের নোটিফিকেশন পেয়ে আপু, আচ্ছা হ্যাঁ বুঝছি মেহেদি ভাই আপনি ফার্স্ট নোটিফিকেশন পায়ে চলে আসছেন, আমি আপনাকে পিন করেছি। সবাই একটু যুক্ত হন, সবাই সবাই দ্রুত মেহেদি ভাইয়ের সাথে যুক্ত হন, সবাই যুক্ত হয়ে যান, সবাই সবার পাশে থাকবো। বাদল ভাই অসংখ্য ধন্যবাদ। আমাকে হচ্ছে আমাদের মাসুদ করিম ভাই মনে হয় আমাকে অন কুকিজ গিফট করে দিয়েছে। মাসুদ ভাই একটু কমেন্টে থাকবেন। নীলিমাস কুকিং ব্লগ আপু ওয়ালাইকুম আসসালাম। খান ভাই খুব সুন্দর অনুষ্ঠান। বাদল ভাই ভালোবাসা অবিরাম। ঋতু যুক্ত আছি, হ্যাঁ যারা যুক্ত নাই অবশ্যই অবশ্যই মেহেদি ভাইয়ের সাথে যুক্ত হন। তরিকুল ভাই সবাই সবার পাশে থাকবে ইনশাল্লাহ একদম।
সবাই যুক্ত হন, সবাই সবাই পিনে যুক্ত হন, সবাই পিনে যুক্ত হন, সবাই। 11 জন মানুষ আছেন। তুতুল এসকে ভাইয়া চলে আসছে, thank you. Share করে দিয়েছি আপু। নীলিমা আপু thank you so much. খান ভাই ওয়ালাইকুম আসসালাম। ঋতুকে বলেছে। আচ্ছা, সৌভিক মন্ডল হাই। বাদল ভাই সবাই সবার হাত ধরে এগিয়ে যাব, একদম একদম। আসাদুল্লাহ ভাই ফলো নিয়ে কেউ চলে যাবেন না, ফলো ব্যাক দিয়ে যাবেন, একদম একদম।
ভাত বাছা।
ওকে। পূর্ণিমা বিশ্বাস, আমিও তোমার লাইভে ফার্স্ট টাইম আসলাম। পূর্ণিমা দিদি ভাই thank you, পাশে থাকলে পাশে পাবেন বন্ধুরা। আচ্ছা, আজকের দিনে বন্ধু হলে ফুলের ভালোবাসা দিব, তাই মাসুদ ভাইয়ের সাথে সবাই বন্ধু হয়ে যাবেন। সবাই সবাই মেহেদি ভাইকে ধরেন, আমি একটু দেখবো, কিন্তু আমি দেখবো মেহেদি ভাইয়ের বাড়ি কারা কারা যুক্ত হলেন, আমি দেখি মেহেদি ভাইয়ের বাড়ি কারা কারা যুক্ত হলেন। মাসুদুল করিম ভাই অনেকদিন পরে আমার লাইভে আসছে, সবাই মাসুদ ভাইকে ডান করেন, সবাই সবাই সবাইকে একটু ব্যাক করে দিয়েন। মাসুদ ভাই ফুলের ভালোবাসার সঙ্গে সঙ্গে সবার ফলোয়িং একটু ব্যাকও করে দিবেন, ব্যাক করে দিবেন, ফলো টু ফলো। আচ্ছা মেহেদি ভাই বলছে খান ভাই অসাধারণ লাইভ, thank you. Probilash দা, প্রবিলাস দা মেহেদি ভাইয়ের সাথে তো আরো আগেই যুক্ত হওয়ার কথা। আচ্ছা আপনার কি আনফলো করে আবার ফলো করেন কিনা আমি বুঝি না। 1 2 3 জন কেন, তিনজন কেন, বাকিরা পিনে যুক্ত হচ্ছেন না কেন? এই যে লোটাস হ্যান্ডিক্রাফট, আজকে তো আপনি ফার্স্ট আসছেন, আপনি পিনে যুক্ত হচ্ছেন না কেন? সবাই পিনে যুক্ত হন, পিনে যুক্ত হন, সবাই পিনে যুক্ত হতে হবে। মাহমুদুল হাসান ভাই, মাহমুদুল হাসান মনির ভাই আমার পক্ষ থেকে সামান্য উপহার, উপহার কখনো সামান্য হয় না ভাইয়া, thank you so much for the 10 cookies. Nilima আপু মেহেদি ভাইয়ের সাথে যুক্ত আছি। হ্যান্ডিক্রাফট আপু শুভকামনা, জমজমাট লাইভ। সবাই সবাই মাসুদুল করিম ভাইয়ের সাথে যুক্ত হন, thank you so much, thank you. আমাদের মাহমুদুল হাসান মনির ভাই আমি আপনাকে দেখে রাখছি। আচ্ছা জাহাঙ্গীর ভাই ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ অসাধারণ একটি লাইভ মনির ভাই, thank you. সবাই সবাই আমাদের মাসুদুল করিম ভাইয়ের সাথে যুক্ত হন, সবাই যুক্ত হন, সবাই পিনে যুক্ত হন সবাই। আমি একটু দেখি মাসুদ ভাইয়ের পরিবারে কারা কারা যুক্ত হলেন, আমি একটু দেখি মাসুদ ভাইয়ের পরিবারে কারা কারা যুক্ত হলেন। 15 জন মানুষ আছেন, 15 জন মানুষ আছেন পিনে, সবাই যুক্ত হবেন, পিনে দ্রুত যুক্ত হবেন সবাই। সবাই আমাদের মনির ভাইয়ের সাথে যুক্ত হন, মনির ভাইয়ের সাথে। তুতুল এসকে দিদি ভাই আমার সাথে যুক্ত আছে, সবার সাথে যুক্ত হচ্ছি। সাইফুল ইসলাম ধন্য করুন আমাকে, অবশ্যই লাইভটা শেয়ার করে আপনি ধন্য করুন আমাদেরকে। লোটাস আপু অসাধারণ লাইভ, thank you. সবাই সবাই পিনে যুক্ত হন। তরিকুল ভাই এভরিওয়ান পিনে যুক্ত হন। নাফিউল করিম ভাইয়ের সাথে সবাই যুক্ত হন, সবাই সবাই যুক্ত হন, এভরিওয়ান যুক্ত হয়ে যান তার সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপু আমি 3 মাস পর লাইভে এলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ নাফিউল করিম ভাই, আপনার সাথে আমি আমার আগের আইডিটা দিয়ে যুক্ত ছিলাম, এটার সাথে এই পেজের সাথে আপনার সাথে আমি বন্ধুও ছিলাম না। সবাই সবাই যুক্ত হন সবাই, মাশাআল্লাহ অনেক বন্ধু পেয়েছে আমাদের নাফিউল। আচ্ছা মাসুদুল করিম ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10 জন, 10 জন আরো যাবেন, পিনে সবাই যুক্ত হন। আচ্ছা নিকাবুর রহমান, নিকাবুর রহমান ভাইয়া চলে আসছে। সবাই সবাই পিনে যুক্ত হন, দ্রুত সবাই পিনে যুক্ত হবেন, দ্রুত দ্রুত।
সবাই পিনে যুক্ত হন, সবাই সবাই পিনে যুক্ত হন, দ্রুত পিন ডান করেন। আমি কিন্তু পিনে যাদেরকে দেখবো না তাদেরকে পিন করব না, পিনে যাদেরকে দেখবো না তাদেরকে পিন করব না। মোর্শেদ মোর্শেদ ভাই হাই হাই, প্রবিলাস দাই এম ডান। আচ্ছা, প্রিয়াঙ্কা শীল দিদিভাই চলে আসছে। যারা এখনো লাইভটা শেয়ার করেন নাই সবাই শেয়ার করে দেন, শেয়ার ছাড়া কিন্তু আমি পিন করব না। দেখেন স্টার সেন্টাররা শেয়ার করছে, আপনারা শেয়ার না করলে কিন্তু আমি পিন করবো না। শেয়ার করবেন এবং পিনে যুক্ত হতে হবে। শাহিল মোহাম্মদ চলে আসছে। বাদল ভাই সবার সাথে যুক্ত হয়েছি। মেহেদি ভাই আপু আমি 5 মিনিট পরে আসবো, ওকে আচ্ছা ঠিক আছে। শাহিল আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। সবাই পিন ডান করেন সবাই। পাকিস্তানে প্রচন্ড বন্যা হয়েছে ভাই, পাকিস্তানের লেগে একটু দোয়া করো। হ্যাঁ সবাই দোয়া করবেন, সবাই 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 পিনে যুক্ত হন, সবাই সবাই দ্রুত মনির ভাইয়ের সাথে যুক্ত হন, দ্রুত যুক্ত হন। পিন ডান করলে পিন দিব না, দিবা না, হ্যাঁ হ্যাঁ একদম। পিন ডান না করলে তাদেরকে আমি পিন দিব না। এভরিওয়ান মনির ভাইয়ের সাথে যুক্ত হন। আমাদের জাবির খান ভাইয়া চলে আসছে, ইনভাইট লাগে রে। হ্যাঁ জাবির ভাইয়ের ইনভাইট দেওয়াবো, যারা ইনভাইট দিবে সব বাইরে 5টা করে ফুল দিবে জাবির ভাই। সবাই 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 একটু পিনে যুক্ত হন, মনির ভাইয়ের সাথে সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন। এই তো চলে আসলাম দেশি। Thank you Arif ভাই, thank you so much. Mobarak ভাই thank you. Rakib Hasan ভাই আচ্ছা মেনশন করছে। লোটাস আপু পিন পোস্টে যুক্ত হলাম। এভরি অন পিন পোস্টে যুক্ত হন, এভরি অন। 15 জন মানুষ আছেন, সবাই সবাই চলে আসলাম দেশি। Thank you so much, thank you. আমি একটু দেখি মনির ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হলেন, মনির ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হলেন। যারা ফার্স্ট আসছেন বলবেন আজকে ফার্স্ট, যারা ফার্স্ট আসছেন বলবেন আজকে ফার্স্ট। 17 জন আছেন। আমি কিন্তু গুনে গুনে বন্ধু দিব। মুনমুন হাবিব আপু অসংখ্য ধন্যবাদ, মুনমুন আপু আজকে ফার্স্ট চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ঋতু সালাম দিচ্ছে কাকে? রাকিব ভাই মেনশন করছে, thank you. পাকিস্তানের জন্য সবাই দোয়া করবেন, পাকিস্তান বন্যায় ভেসে যাচ্ছে একদম। আপুর নাম মেনশন করে আসবেন সবাই। হ্যাঁ আমাদের মাসুদ ভাইয়ের সাথে যারা যুক্ত হয়েছেন বলবেন জেরিন আপুর লাইভ থেকে আসছি, মাসুদ ভাই সবাইকে ফুলের ভালোবাসা দিয়ে বরণ করে নেবে, ঠিক আছে? সবাই সবাই ধরেন, সবাই পিন ডান করেন। পিনে যুক্ত না হলে কিন্তু আমি পিন করব না, পিনে যুক্ত না হলে কিন্তু পিন করব না। পিনে যুক্ত হতে হবে, লাইভটা শেয়ার দিতে হবে। পিনে যুক্ত হতে হবে, লাইভটা শেয়ার দিতে হবে, পিনে যুক্ত হতে হবে। আমি দেখি আমাদের হচ্ছে কাকে দিয়েছিলাম পিনে আমি। সবাই মনির ভাইয়ের সাথে কারা কারা যুক্ত হলেন আমি একটু দেখি, মনির ভাইয়ের সাথে কারা যুক্ত হলেন আমি একটু দেখি। সবাই সবাই ওয়াচিংটা ধরে রাখেন, সমস্যা নাই, 5টা দিব, ইনবক্স করবেন ইনভাইট দিয়ে। হ্যাঁ একদম ইনভাইট দিয়ে স্ক্রিন রেকর্ড ইনবক্স করলে জাবির ভাই দিয়ে দিবে। রানা ভাই পিন ডান করেছে, চলে আসলাম অনেকদিন পর। রানা ভাই কেমন আছেন? সবাই চলে আসেন, সবাই দ্রুত সবাই যুক্ত হবেন, সবাই ওয়াচিংটা তোলেন, ওয়াচিংটা নেমে যাচ্ছে। হাবিব আপু, ঋতু আপু যুক্ত আছি, খান ভাই আগে থেকে যুক্ত আছি। হ্যাঁ ঋতুর সাথে অনেকেই যুক্ত আছেন, দয়া করে বলছি ভাইরা ফলো নিয়ে চলে যাবেন না, একদম ফলো ব্যাক করে দিবেন। আচ্ছা 1 2 3 4 5 6 7 8 জন যুক্ত, 9 10 11 12, আচ্ছা 13 জন যুক্ত হয়েছে মাশাল্লাহ।
13 জন যুক্ত হয়ে গেছে আমাদের মনির ভাইয়ের সাথে, 13 জন। সবাইকে একটু ভালোবাসা দিয়ে দিবেন। স্টার সেন্টার হয়ে সবার সাথে যুক্ত হচ্ছি, ব্যাক করবেন। একদম বাদল ভাই একদম সুন্দর কথা বলছে। স্টার সেন্টার হয়ে বাদল ভাই সবার সাথে যুক্ত হচ্ছে। মাইনুল হক ভাই ওয়ালাইকুম আসসালাম। মাইনুল ভাই কেমন আছেন? Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই সবাই একটু পিন ডান করেন। আমি একটু ঋতুকে দিচ্ছি, আমি একটু ঋতুর সাথে সবাই যুক্ত হন। ঋতুর সাথে এখানে অনেকেই যুক্ত আছে। আচ্ছা শাহিন শাহিন ভাই আছে, এমডি শাহিন শাহিন বইয়ের কাম। আচ্ছা আচ্ছা তাই নাকি? সবাই একটু ধরেন, ঋতুকে ধরেন, ঋতুকে ধরেন। আমি একটু জাবির খান ভাইকে দিব, সবাই জাবির ভাইকে ইনভাইট করবেন। সবাই একটু উম্মে হাওয়া ঋতুর সাথে যুক্ত হন। ঋতুর সাথে অনেকেই যুক্ত আছে এখান থেকে, সবাই যুক্ত হন সবাই। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আপু আমার বন্ধু লাগবে, আমি আপনার লাইভে নতুন, অবশ্যই পাবেন, অবশ্যই। আসাদুল্লাহ ভাই অসাধারণ লাইভ চলছে। সবাই জাবির ভাইকে যারা ইনভাইট করে দিয়ে আসবেন, জাবির ভাইকে যারা ইনভাইট করে স্ক্রিন রেকর্ড দিয়ে দিবেন, জাবির ভাই সবাইকে ফুলের ভালোবাসা দিবে। হ্যাঁ সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই সবাই। মাইনুল ভাই কমেন্টে থাকবেন একটু, পিনে যুক্ত আছি, thank you মোবারক ভাই, thank you. আচ্ছা নতুন একটা আপু আসলো, কে কে দেখি তো। আচ্ছা আমার কি নেটওয়ার্ক সমস্যা হচ্ছে নাকি মাঝে মাঝে? আচ্ছা সাদিকুল ইসলাম ওয়ালাইকুম আসসালাম, সাদিকুল ইসলাম ভাই ওয়ালাইকুম আসসালাম। সবাই সবাই পিনে যুক্ত হবেন, সবাই দ্রুত করে পিনে যুক্ত হবেন, পিনে যুক্ত হতে হবে। সবাই সবাই পিনে যুক্ত হন, সবাই দ্রুত পিনে যুক্ত হবেন, সবাই দ্রুত করে পিনে যুক্ত হবেন। আমি একটু জাবির ভাইকে দিছি, জাবির ভাইকে ধরেন, সবাই একটু জাবির ভাইকে ধরেন। আপু 18 জন আমার পরিবারে আসছে, আমি সবাইকে ফলো ডান করে দিলাম। Thank you so much Monir ভাই, thank you. আমার ছোট্ট একটা লাইফ থেকে 18 জন, মাশাআল্লাহ খুব ভালো লাগলো শুনে। সবাই সবাই জাবির ভাইকে একটু ইনভাইট করে দিবেন, সবাই জাবির ভাইকে একটু ইনভাইট করে দিবেন সবাই, দেন দ্রুত দ্রুত। ওয়াচিংটা কেউ নামায়েন না। তোফাইল শেখ ভাই ওয়ালাইকুম আসসালাম। সবাই সবাই ওয়াচিংটা ধরে রাখেন এবং হচ্ছে ইনভাইট করে দেন। আমাদের এনামুল ভাই আমাকে 20 কুকিজ গিফট করে দিয়েছে, thank you so much Enamul ভাই, thank you. সবাই সবাই ওয়াচিংটা ধরে রাখেন, জাবির ভাইকে ইনভাইট করে দিয়ে আসেন, সবাই জাবির ভাইকে ইনভাইট করে দিয়ে আসেন। হ্যাঁ জাবির ভাইকে ইনভাইট করে দেন সবাই। ঋতুকে আমি আবার পিন করবো নতুন কেউ আসলে, কারণ ঋতুর সাথে এখানে অনেকেই যুক্ত আছে। সবাই জাবির ভাইকে ডান করেন, ভালোবাসা চলমান। আচ্ছা gift from Mainul Haque, oh my god, thank you so much the 20 cookies, thank you Mainul ভাই, thank you so much. সবাই সবাই একটু জাবির ভাইকে ধরেন, জাবির ভাইকে ধরেন। মাইনুল ভাই ওইটা দিয়ে তাহলে কমেন্ট করেন। সবাই সবাই একটু জাবির ভাইকে ইনভাইট করে দিবেন, জাবির ভাই ইনভাইট করে দিয়ে তাকে এই স্ক্রিন রেকর্ড পাঠালে সবাইকে ফুলের ভালোবাসা দিবে একদম।
সবাই জাবির ভাইকে একটু ইনভাইট করে দিবেন। আচ্ছা, আমার কি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে? ওয়াচিংটা উঠান সবাই, ওয়াচিংটা ধরে রাখেন, ওয়াচিংটা নামানো যাবে না, ওয়াচিংটা ধরে রাখেন সবাই। আমি একটু মাইনুল ভাইকে দিয়েছি, মাইনুল ভাই আজকে ফার্স্ট আমার লাইভে, সবাই একটু মাইনুল ভাইকে ধরবেন, তারপর আমি এনামুল ভাইকে ধরছি, এনামুল ভাইকে পরে ধরছি। আমরা সবাই একটু মাইনুল ভাইয়ের সাথে যুক্ত হবো। এভরিওয়ান, আমার এখানকার অনেকেই তার সাথে যুক্ত নাই, সবাই এভরিওয়ান যুক্ত হন, মাইনুল হকের সাথে যুক্ত হন। দিদি ভাই কি আর ব্লক হয়ে গেছে, কি করা হবে বলো? আচ্ছা, সে আর ব্লক হয়েছে, কোনো সমস্যা নাই। আলী আকবর ভাই সবাই পিন পিন করি, তরিকুল ইসলাম সবাই বেশি বেশি কমেন্ট করি, একদম একদম সবাই দ্রুত একটু মাইনুল ভাইয়ের সাথে আমাকে একটু ধরে নেন। হ্যাঁ ধরে নিব, আপনি দেন। নিকাপর ভাই লাইভটা ভালোই চলছে, হ্যাঁ মাশাল্লাহ। সবাই ওয়াচিংটা তোলেন, ওয়াচিংটা 20-22-এ থাকা উচিত, ওয়াচিংটা 20-22-এ থাকা উচিত। সবাই একটু মেনশন করে দেন। খান ভাইকে ধরো একটু, হ্যাঁ খান ভাইকে ধরবো, খান ভাই কমেডিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই সবাই একটু ওয়াচিংটা ধরে রাখেন, ওয়াচিংটা উঠান, ওয়াচিংটা উঠান। মাইনুল খান ভাই ডান, হ্যাঁ একদম সবাই মাইনুল হক ভাইয়ের সাথে যুক্ত হন। এভরিওয়ান খান খান ভাইকে ধরবো ধরবো, এভরিওয়ান যুক্ত হন, এভরিওয়ান। আমার এই নেটওয়ার্কের কি সমস্যা হইল আবার আজকে? তাসটিনা আক্তার কেমন আছেন আপু? ভালো আছি, কেমন আছেন? এনামুল ভাইয়ের মেনশনে চলে আসলাম। হ্যাঁ মাইনুল ভাই আমি জানি আপনি এনামুল ভাইয়ের মেনশনেই চলে আসছেন। আবু সাইদ মোল্লা আপনাকে জানাই কদম ফুলের ভালোবাসা, thank you. Ali Akbar ভাই thank you. Enamul ভাইয়ের মেনশনে আমাদের মাইনুল ভাই চলে আসছে। এনামুল ভাই একটা কমেন্ট করেন প্লিজ, সিঙ্গেল একটা কমেন্ট দেন। হ্যাঁ তিশাপু ভালো আছি, আপনি কেমন আছেন? এই ওয়াচিংটা কেউ নামায়েন না তো, আমাকে আপনি পিনটা দিচ্ছেন না কেন, আমি কি ভুল করেছি বলবেন একটু। ওমর আল্লাহ, এটা কি ধরনের কথা? কেমন আছেন আপনি? ভালো আছি। শাহিদ মোল্লা ভাই আপনি কেমন আছেন? আপু আমি কিন্তু সবার সাথে যুক্ত হচ্ছি, thank you. Rakib ভাই thank you. ওয়াচিংটা নেমে যাচ্ছে, ওয়াচিংটা একটু তোলেন। তোফাইল শেখ ভাই আপনি শেয়ার করেন নাই কেন লাইভটা? আমি কিন্তু নতুন। হ্যাঁ আমার সোহেল ভাই কিন্তু নতুন। বাদল ভাই ভালোবাসা চলমান, বাদল ভাই এভরি অনের সাথে যুক্ত হচ্ছে। আমি একটু দেখি মাইনুল ভাইয়ের সাথে কারা যুক্ত হচ্ছে, মাইনুল ভাইয়ের সাথে কারা যুক্ত হচ্ছে। রাকিব ভাই আমি কিন্তু সবার সাথে যুক্ত হচ্ছি, একদম সবাই সবার সাথে যুক্ত হইতে হবে, সবাই সবাই। আমাদের এনামুল ভাইয়া একটা কমেন্ট দিবেন, এনামুল ভাইয়া। দেবাশিস বর্মন নতুন এলাম দিদি ভাই, thank you so much, thank you. আচ্ছা আমার হাতের ফোনে আবার কি হলো, এটাতে কিছু দেখতে পাচ্ছি না এখন। সবাই সবাই এভরিওয়ান পিন ডান করেন, এভরিওয়ান মাইনুল ভাইকে ডান করেন। আরে বারবার ফোন আসলে তো আমার লাইভ করাটাই কষ্টকর হয়ে যাবে। এভরিওয়ান ডান করেন, এভরিওয়ান এভরিওয়ান ডান করেন। বারবার ফোন আসতেছে, আমার ওয়াচিংটা ধরে রাখতে পারছি না, গ্রুপ থেকে ফোন আসতেছে। সবাই সবাই পিনে যুক্ত হন, আমি ধরতেছি, সবাইকে ধরবো, সবাইকে। এই ভাইকে ধরো, মোবারক ভাই। আচ্ছা মোবারক ভাই একটা কমেন্টে আসেন, মোবারক ভাই একটা কমেন্টে আসেন। ওয়াচিংটা নেমে যাচ্ছে, ওয়াচিংটা নেমে যাচ্ছে, সবাই একটু ওয়াচিংটা তোলেন। আল্লাহ দাঁড়ান এক মিনিট, আপনারা একটু ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা তোলেন। আমি একটা জিনিস একটা কাজ করি, সবাই সবাই একটু গ্রুপ শেয়ার দিয়েন তো, একটু গ্রুপ শেয়ার দেন, একটু ট্যাপ ট্যাপ করেন। নতুন মানুষদেরকে ডেকে আনেন, বেশি বেশি করে নতুন মানুষ ডেকে আনেন, নতুন মানুষ, নতুন মানুষ ডেকে আনেন। সবাই একটু মাইনুল ভাইয়ের সাথে যুক্ত হন, এভরি অন, এভরি অন একটু মাইনুল ভাইয়ের সাথে যুক্ত হন, সবাই যুক্ত হন সবাই। আমি একটু মোবারক হোসেন বাদল ভাইকে দিচ্ছি, বাদল ভাইয়ের সাথে সবাই যুক্ত হন। শাহিদ ভাই ভালো আছি, ভালো থাকবেন, আমার কথা মনে রাখেন। না না শাহিদ ভাই ভালো থাকা যাবে না, আপনি থাকেন। Back done, thank you Ritu, thank you. সবাই পিনে যুক্ত হন, সবাই সবাই এভরিওয়ান পিনে যুক্ত হন। আমার তো ফোন এসে লাইভটা এলোমেলো হয়ে গেল। সবাই একটু আবার দ্রুত ট্যাপ ট্যাপ করেন তো। সোহেল ভাই thank you so much, Rakib ভাই thank you. আমি একটু বাদল ভাইকে দিচ্ছি, আপনারা বাদল ভাইকে ডান করেন, একটু বাদল ভাইকে সবাই ডান করেন। বন্ধু হয়ে পাশে থাকবেন, ফুলের ভালোবাসা পাবেন। একদম বাদল ভাইয়ের পরিবারে সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে বলে আসেন জেরিনাপুর লাইভ থেকে আসছি। ওয়াচিংটা তোলেন সবাই, ওয়াচিংটা তোলেন, একটু ওয়াচিংটা তোলেন, ওয়াচিংটা তুলি, সবাই একটু ওয়াচিংটা তুলি সবাই সবাই। আলী আকবর ভাই ভালোবাসা রইলো, thank you. খান ভাই ভালোবাসা 100, thank you so much সবাই। আল্লাহ ওয়াচিং কোথায় গেল, ওয়াচিং কোথায় গেল? সবাই একটু একসাথে ট্যাপ ট্যাপ করেন। আমার হাতের ফোনটা হঠাৎ করে কি যেন হয়ে গেল, এটা বলাতেই সবাই চলে গেলেন নাকি? আমি আপনার আইডিতে যেতে পারছি না। আচ্ছা মোবারক ভাইয়ের আইডিতে কেউ যুক্ত হতে পারছেন না। মাইনুল ভাই ডান, তোফাইল শেখ ভাই অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ রাকিব ভাই আছেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ওয়াচিংটা তোলেন। আমি একটা মিনিট, একটা মিনিট, আমাকে একটু 1 মিনিট সময় দেন। আপু আমাকে একটু ধরেন, নামাজ পড়তে যাব। হ্যাঁ আসাদ ভাই ধরবো। জান্নাতুল ওয়ার্ল্ড আপু কেমন আছেন? আপু ভালো আছি। আপু কেমন আছেন আপনি? সবাই ওয়াচিংটা একটু তুলি, ওয়াচিংটা তুলি। আমার হঠাৎ করে হাতের ফোনটার নেটওয়ার্ক আছে, ঠিক হয়ে গেছে, আশা করি ঠিক হয়ে গেছে। লাইভে সবাই কেমন আছেন? আমার জান্নাতুল ওয়ার্ল্ড আপু জিজ্ঞেস করেছে, সবাইকে সালাম দিয়েছে। আমার 101 কমেন্ট হলো। খান ভাই অসংখ্য ধন্যবাদ। এবার আপনারা ওয়াচিংটা তুলতে পারেন, আসেন। এতক্ষণ তো কেউ ওয়াচিংটা তুলতেছিলেন না, এবার তোলেন, ওয়াচিংটা তোলেন। সবাই ট্যাপ ট্যাপ করেন, আমি ধরে ফেলছি, সবাইকে ধরে ফেলছি। বারবার ফোন আসাতে লাইভটা একদম ইয়ে হয়ে গেছে, মানে আমার হাতের ফোনটা হ্যাং হয়ে গেছে। আরিফুল ইসলাম রনি ভাই ওকে দেশে আজকের মতো আসি, বাহ ঠিক আছে। যদি সময় না থাকে অবশ্যই আসেন, আর যদি সময় থাকে একটু অপেক্ষা করেন, আমি একটু পিন করি। সবাই সবাই একটু বাদল ভাইকে ধরেন, বাদল ভাইকে। Thank you, thank.